কক্ষপথে চলে, বিকেলে পশ্চিম দিকে অস্ত যায় রে। আমার ভাই, সূর্য উঠে, সূর্য চলে, সূর্য ডুবে, ইডি সূর্যের মন গড়ানি। আমেরিকার আদেশে, রাশিয়ার আদেশে, শেখ হাসিনার আদেশে। জালিকা তাকদীরুল আজিজিল আলিম। ও দুনিয়ার মানুষ, সূর্য পূর্ব দিকে উদয় হয়, সারাদিন তার পথে চলে, বিকেলে পশ্চিম দিকে অস্ত যায় রে। মন গড়াও নয় রে, কোন রাজা বাদশাদের আদেশ পালন করে নয় রে, একমাত্র আমি মহান আল্লাহর আদেশ পালন করিয়া। তাই উদয় থেকে অস্ত পর্যন্ত একটা গুনাহ করার জন্য একটা মিনিট সময় তার কাছে অবসর আসেনি না। এখন তো প্রশ্ন হলো, হুজুর উদয় থেকে অস্ত পর্যন্ত গুনাহ করার সময় পায় না বুঝলাম, অস্ত যাওয়ার পরে কোথায় যায় সেইটা তো বোঝার দরকার। কারণ মানুষ দিনের আলো থেকে রাতির অন্ধকারে গুনাহটা বেশি খুঁজে থাকে। সূর্য অস্ত যাওয়ার পরে সুদ খাইতে যায় না, ঘুষ খাইতে যায় না, মদ খাইতে যায় না, জুয়া খেলতে যায় না, অবৈধ প্রেম ফিরিতি করতে যায়, কোথায় যায়? আরেক কান আয়াত প্রসঙ্গে আল্লাহ রসুল বলেছেন, আয়াত কান আগে শুনি, রসুলের কথা কান পরে শুনি। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাহা রাফাহা ওয়া ওয়াদাআল মিজান। এই আয়াত প্রসঙ্গে বিশ্বনবী বলেছেন, এ মার উম্মত, সূর্য পূর্ব দিকে উদয় হয়, সারাদিন তার পথে চলে, বিকেলে পশ্চিম দিকে অস্ত যায়, একমাত্র আল্লাহর আদেশ পালন করিয়া। অস্ত যাওয়ার পরে কোথায় যায়নি? সুদ খাইতে যায়নি, না রে না, ঘুষ খাইতে যায়নি, না রে না, মদ খাইতে যায়নি, না রে না, জুয়া খেলতে যায়নি, না রে না, অবৈধ প্রেম প্রীতি করতে যায়নি, না রে না। এ মার উম্মত, আল্লাহর সূর্যখানি পশ্চিম দিকে অস্ত যাওয়ার পরেই আল্লাহর আরশের নিচে গিয়া আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা করে রে। তার সেজদার তসবিহ হলো, ওগো মৌলা, গত দিনের ন্যায় আজকেও আমি পূর্ব দিকে উদয় হবনি না হব না, গত দিনের ন্যায় আজকেও আমি পূর্ব দিকে উদয় হবনি না হব না। আল্লাহ তার সেজদাকে কবুল করে, আল্লাহ তার তসবিহকে মঞ্জুর করে, আল্লাহ অনুমতি দেন, বিদায় সূর্য পূর্ব দিকে উদয় হইয়া যাও।
তাইলে কি হইলাম? উদয় থেকে অস্ত, অস্ত থেকে উদয়, চব্বিশটি ঘন্টার ভিতরে একটা সেকেন্ড সময় তার কাছে অবসর নাই একটা গুনাহ করার জন্য। তাইলে কি বোঝা যায়, চন্দ্র সূর্যের জীবনে একটা গুনাহ নাই। ও ভাই বোনেরা গো, যার জীবনে একটা গুনাহ নাই সেই বিকট আওয়াজে টুকরা হবে বুঝলাম, কিন্তু তারে টুকরা করে দুজকে দিবে কেন? ওরে কিশোরগঞ্জের ভাই, প্রশ্ন জাগে না জাগে না? এ প্রশ্নের উত্তর দিয়েছেন এমন ভাবে, পৃথিবীর বুকে একদল মানুষ সূর্যের পূজা করে, আছে না নাই? বর্তমানেও আছে না নাই? সংখ্যায় মুসলিম থেকে কম না আরো বেশি? আরো বেশি। অতীতকালেও সূর্যের পূজক ছিল। অতীতকালে আল্লাহর এক নবী ছিলেন, বড় আজীব ধরনের নবী। তিনি নবীও ছিলেন, আবার সারা বিশ্বের সম্রাট ছিলেন। তিনি হলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম। ইনি এমন নবী ছিলেন, অন্য প্রাণীর ভাষা বুঝতেন, এদের ভাষায় এদের সাথে কথাও বলতে পারতেন। এমনকি ছোট ছোট প্রাণী পাখির ভাষা তিনি বুঝতেন, পাখির ভাষায় চেউ মেউ ঠেউ মেউ করে এদের সাথে কথাও বলতে পারতেন। হুদহুদ নামক পাখি রানী বিলকিসের রাজ্য সম্পর্কে যখন নবীজি সুলাইমানকে তথ্য দিয়েছিল, সেই পাখিটাও সূর্যের পূজারী নিয়ে কিছু কথা বলেছিল। কি কথা বলেছিল? পাখিটাই বলেছিল, ও নবীজি সুলাইমান, ও নবীবর সুলাইমান, এমন একটা দেশ থেকে আসি যেই দেশটা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। দেশটার নাম মাআরিব, চতুর্দিকে বাউন্ডারি, মাঠ ভরা ফসল, বাগান ভরা ফল। ওই দেশের ক্ষমতায় একজন মহিলা, ইনি হলো রানী বিলকিস। নবীজি সুলাইমান, মহিলাটা দেখতে যেমন সুন্দরী তেমন ভাবে বড় বুদ্ধিমতী। ও নবীজি সুলাইমান, ওই দেশে জনবল আছেন, ধনের বল আছে, অস্ত্রের বল আছে, ওই দেশে কোনো কিছুরই অভাব নেই, কিন্তু এদের মধ্যে মূল জিনিস নাই গো নবীজি, বলতে এদের মধ্যে ঈমান নেই। এরা সূর্যের পূজা করে। সূর্য যখন পূর্ব দিকে উদয় হয় তখনও সূর্যের পূজা করে, সূর্য যখন সোজা মাথার উপরে আসে তখনও সূর্যের পূজা করে, সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যায় তখনও সূর্যের পূজা করে। আমার ভাই বলুন, সেই আদিকালেও সূর্যের পূজক ছিল নি না ছিল না?
সূর্যের পূজারীদেরকে দেখানোর জন্যে আল্লাহ চন্দ্র সূর্যকে ভেঙে দুদকে দিবেন। পূজারীদেরকে কি দেখাইবেন? এ পূজারীরা, তোমরা যাকে প্রভু মনে করে উপাসনা করো, তোমার জানা মতো প্রভু জেলা, ওরে যদি টুকরা কুইরা দেলাইলাম দুদকে, এই জালিমের জালিম তুই যাইবে কোন বেহেশতে? ঠিক না বে ঠিক? এরপরও তো প্রশ্নটা বাকি থেকে যায়, আহ হুজুর পূজারীদেরকে আল্লাহ দুজকে দিবে, ভালো কথা, কিন্তু পূজারীদেরকে দেখানোর জন্যে নিষ্পাপ চন্দ্র সূর্যকে দুজকে দিবে, এটা কেমন ইনসাফ বিচার হইল? চন্দ্র সূর্যের কি কষ্ট হবে না? এ প্রশ্নের উত্তর দিয়েছেন এমন ভাবে, ওরে পৃথিবীর মানুষ, তোমাদেরকে সৃষ্টি করতে গিয়া মাটির অংশ বেশি দিয়া সৃষ্টি করেছি। মাটির মানুষ মাটিতে থাকতে পারো, তোমার কোনো কষ্ট হয় না। তেমন ভাবে পানির মাছকে পানির অংশ বেশি দিয়া সৃষ্টি করেছি, ওরা সারাক্ষণ পানিতে বিচরণ করে, এদের কোনো কষ্ট হয় না। এমনি ভাবে চন্দ্র সূর্যকে সৃষ্টি করতে গিয়া এমন ভাবে সৃষ্টি করেছি রে, চন্দ্র সূর্যকে ভেঙে যদিও দুজকে দেওয়া হইব, চন্দ্র সূর্যের ইঞ্চি পরিমাণ কষ্ট হইবে না। এতক্ষণে শুনলাম এক জাতীয় সৃষ্টি জগতের কথা, সৌরজগতের কথা। সিঙ্গার ফুটে সমস্ত তারকা ভেঙে জোড়া জোড়া হইয়া কিছুটি উপরে উড়িয়া যাবে, কিছুটি নিচে সাগরে পতিত হইবে। আর চন্দ্র সূর্য দুটাকে চারটা টুকরা করে এই চারটা টুকরাকে দুজকের মধ্যে নিক্ষেপ করা হইব। সর্বনাশ। আমার ভাইজান, এখন আসুন একটু প্রাণীদের কথা শুনি। তখন তো বিশ্বের বুকে শুধু বেঈমান আর বেঈমান, ঠিক না বেঠিক? মানুষটি খুব বড় ধনী হবে, বিজ্ঞান বহু ঊর্ধ্বে যাবে। আমার ভাইজান, আল্লাহ আকবার, কিন্তু ধনে বিজ্ঞানে ইঞ্চি পরিমাণও কাজে আসবে না। আমার ভাইজান, তখন সময়ে বেঈমানের গোষ্ঠীর কি হবে? আজকে সূরা সূরা কারিয়ার আয়াতেই আল্লাহ আলোচনা করেছে। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস।
আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমার ইসরাফিলের সিংহার বিকট আওয়াজে তখন সময় বিশ্বের বুকে শুধু বেঈমান আর বেঈমান রে, বেঈমানের গোষ্ঠীর কি হবে জানুনি রে? ওই দিন বেঈমানেরা দিশাহারা পাখির ন্যায় দিশাহারাইব, বসতেও দিশা নাই, দাঁড়াইতেও দিশা নাই, ঘুমাইতেও দিশা নাই, গড়েতেও দিশা নাই, বাহিরেও দিশা নাই, দিশাহারা পাখির ন্যায় দিশাহারাইব। ধনী বিজ্ঞানী ইঞ্চি পরিমাণও কাজে আসবে না আমার ভাই, একটুখানি দিশা তাদের মনে মনে থাকবে। সেইটা কোনটা? এরা বলবে বাড়িতে দিশা নাই, গ্রামেতে দিশা নাই, মহল্লাতে দিশা নাই, শহরেতে দিশা নাই, বাজারেতে দিশা নাই। সম্ভবত যার যে মাঠে নামলে আমরা দিশা পাইতে পারি। মানুষ যাকে যাকে যার যে মাঠের মধ্যে নামবে, সারা বিশ্ব জুড়ে মাঠে মানুষ লুকে লুকারণ্য হয়ে যাবে। মানুষ আর মানুষ, মানুষটি মাঠের মধ্যে অবস্থান করবে, দেখতে পাইবে। আমার ভাই যান, ফাঁকিরা সেই বিকট আওয়াজের ভয়েতে উড়া দিয়া মানুষের মাথার উপর সারিবদ্ধ হবে। এরপরে মানুষই দেখতে পাইবে অন্যান্য প্রাণী, হাঁস, মুরগি, সাপ, বিচ্ছু ঘর থেকে, জঙ্গলা থেকে, ছিদ্র থেকে বের হয়ে মানুষের চতুর্দিকে সারিবদ্ধ হবে। মানুষ মধ্যখানে, উপরে পাখি আর পাখি, চতুর্দিকে অন্য প্রাণী আর প্রাণী। হঠাৎ করে দেখতে পাইবে মাঠের মাটির মধ্যে মানুষটি মোটামুটি শান্তিতেই দাঁড়াইবে। হঠাৎ করে দেখতে পাইবে মাঠের মাটির মধ্যে বিপদ আর শক্ত আকারে দাঁড়াচ্ছে। কেমন বিপদ? আল্লাহ সূরা জিলজাল আলোচনা করেছে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেই দিন মানুষ মধ্যখানে, উপরে পাখি আর পাখি, চতুর্দিকে অন্য প্রাণী, মানুষটি মোটামুটি শান্তিতে দাঁড়াইবে। হঠাৎ করে দেখতে পাইবে রে মাঠের মাটির মধ্যে ভূমিকম্পন শুরু হয়েছে। এমন ভূমিকম্পন দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়ে কোনোদিন দেখা দেয় নাই। যেই ভূমিকম্পনের কারণে মাঠের মাটি বড় বড় ফাটল দিবে, এই ফাটল দিয়া মাটির নিচের সম্পদ সব উপরে উঠা শুরু হইব।
আল্লাহ বলেন, সেই দিন মানুষ মাঠের মাটির সঙ্গে কথা বলিব, মাঠের মাটির জবান খুলিয়া দেওয়া হইব, মাঠের মাটি মানুষের বাসায় মানুষের সঙ্গে কথা বলিব। কি কথা বলা বলি হবে এর ব্যাখ্যায় নবীজি বলেছেন, মানুষ বলবে, এ মাঠের মাটি, গ্রাম সারিয়া শহর সারিয়া তোমার মধ্যে দাঁড়াইলাম, তুমি কেন কম্পমান, তুমি কেন ফাটিয়া যাইতেছ, তোমার নিচের সম্পদ কেন উপরে উঠাইতেছ? মাটি বলবে, ও বেঈমানের গোষ্ঠী জালিমেরা রে, আমার আমি মাটির সঙ্গে তুই কথা বলস, তোর কি লজ্জা লাগে না, তোর কি ভয় লাগে না? আমার মধ্যে দাঁড়াইয়া তুই কোন গুনাহ করেছিলি, আমার মধ্যে চলিয়া ফিরিয়া কোন গুনাহ করেছিলি, আমার মধ্যে বসিয়া তুই কোন গুনাহ করেছিলি, আমার মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে তুমি কোন গুনাহ করেছিলে গো? তোমার কি স্মরণ নাই? এ মানুষ নামক জালিম, তোর গুনার কারণে আমি মাটি ফাটিয়া খান খা। এর কিছুক্ষণ পরে আল্লাহ আজরাইলকে নির্দেশ করে দিবেন, এ আজরাইল, দ্রুত গতিতে তুমি তোমার অভিযান চালাও। মানুষের চৌকের সামনে মানুষের মাথার উপরে সমস্ত পাখি মরণ হয়ে যাবে। এর কিছুক্ষণ পরে মানুষের চতুর্দিকে অন্য সমস্ত প্রাণী মরণ হয়ে যাবে। এর কিছুক্ষণ পরে সমস্ত জিন জাতির মরণ হয়ে যাবে। এর কিছুক্ষণ পরে সমস্ত মানবের মরণ হয়ে যাবে। একটা বাহাদুর আইনের উপর থাকতে পারবে না। এবারে আজরাইল আল্লাহর দরবারে ওইটা রিপোর্ট শোনাইব। কি রিপোর্ট? মৌলা রে, আমাদের যেই দায়িত্ব দিয়েছিলে ওই দায়িত্ব পুরাপুরি পালন করেছি। আকাশের ঊর্ধ্ব থেকে নিয়ে সাত জন পর্যন্ত আর কোনো প্রাণী নেই, শুধু ফিরিস্তা জাতি ছাড়া। আল্লাহ বলবেন, আজরাইল, এবারে তোমার প্রতি নির্দেশ, তুমি সহ চারজন বড় ফিরিস্তা ইসরাফিল, মিকাইল, জিব্রাইল আর তুমি আজরাইল ছাড়া সমস্ত ফিরিস্তাদের জান বাহির করে আসরে। আমার ভাই আল্লাহর আদেশে আজরাইল চারজনকে ব্যতি রেখে সমস্ত ফিরিস্তাদের জান বাহির করে আল্লাহর দরবারে হাজিরা দিয়ে বলবেন, এ মাওলা, এবারে আমি সকল চারজন বড় ফিরিস্তা ছাড়া আর কোন ফিরিস্তা নেই। আল্লাহ বলবেন, এবারে তোমার প্রতি আদেশ হলো রে, নির্দেশ হলো রে, তুমি ছাড়া বাকি তিনজনের জান বাহির করো। আজরাইলে আল্লাহর আদেশে ইসরাফিল, মিকাইল, জিব্রাইলেরও জান বাহির করে আল্লাহর দরবার হাজিরা দিব।
সুবহানাল্লাহ। হাজিরা দিয়া কইব, আল্লাহ একমাত্র তুমি আল্লাহ, আর আমি আজরাইল ছাড়া আর কিচ্ছুই না। আল্লাহ বলবেন রেডি হয়ে যাও, এখন তোমার মরণের পালা, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ বলবেন, এ আজরাইল, সমস্ত প্রাণীর জন্য তুমি ছিলে মালাকুল মউত আজরাইল, এইবারে তুমি আজরাইলের জন্য কে আজরাইল বনবে জানোনি? আমি আল্লাহ একটা আদেশ করে দিব, আমার আদেশটাই তোমার জন্য আজরাইল বনিয়া যাইব। এই বলতে বলতে আল্লাহ আদেশ করে দিবেন, মউত ইয়া মালাকাল মউত, এ মালাকুল মউত আজরাইল তুমি মরে যাও। আল্লাহ আদেশের সঙ্গে সঙ্গে আজরাইলের মরণ হইয়া যাইব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল্লামা মিরপুরি, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আর না আমার ভাই, দুই জাতীয় সৃষ্টি জগতের কথা বললাম, সৌরজগৎ আর প্রাণী জগৎ। আসলে কিয়ামতের আলোচনার মূল উদ্দেশ্য হলো অন্তরে ভয় পাওয়া। আপনারা মানুষ কম হইলেও বয়ান কম করছি না, আমি এক ঘন্টা বয়ান করি, এখানে ঘন্টার উপরে হয়ে গেছে। আবার ভাইজান, হ্যাঁ, কিয়ামতের আলোচনার মূল উদ্দেশ্য হলো অন্তরে ভয় পাওয়া। অন্তরে ভয় পাইলেই গুনাহ ছাড়তে পারি, ইবাদত করতে পারি। আল্লাহ আজকের আলোচনাকে ভিত্তি করে আমাদের অন্তরে ভয় সৃষ্টি করিয়া দাও, আমরা যেন ভয় পাইয়া গুনাহ ছাড়তে পারি, ইবাদত করতে পারি। আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়া।